একটু গাঢ় গাঢ় রং হবে এমন ড্রেস কিন্তু সবার ভালো লাগে, আমারও অনেক ভালো লাগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখতে পাচ্ছ ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে আজকে তোমাদের সাথে সুন্দর একটা ডিজাইন দেখাবো, একটা গাঢ় কালারের মধ্যে। আশা করছি তোমাদের ড্রেসটি ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। অনেকেই আমাকে একটা কোশ্চেন করো যে আপু এটা 2 পিস নাকি 3 পিস। তো তাদের ক্ষেত্রে বলি, অনেকে চায় জামা ওড়না 2 পিস নিতে, অনেকে চায় সালোয়ার সহ নিতে। যারা যেমন চায় তাদেরকে তেমন দেওয়া হয়। আর সালোয়ার থাকে এরকম এক কালার। তো চলো তোমাদের সাথে আমি প্রথমে জামাটির গলার ডিজাইন শেয়ার করি। তো এই হচ্ছে জামাটির সামনে পার্ট। জামাটি করা হয়েছে অর্গেন্ডি কাপড়ের ওপরে। এটা 2.5 হাত বহরের কাপড়। এটা হচ্ছে জামার নিচের দিকটা, আর বডি পার্টে দেখো ছেটানো ফুল, আর এইখানে এটা হচ্ছে গলার ডিজাইন। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে বলবা। জলপাই রঙের কাপড়ের ওপরে কুসুম হলুদ আর গোলাপি, এই দুই কালার, দুইটাই গাঢ়, আর জলপাইটাও একটু গাঢ়, যার জন্য বেশি সুন্দর লাগছে আমার কাছে, বললাম আমার ভালো লাগছে। তো তোমাদের মতামত জানিও অবশ্যই যে তোমাদের কেমন লাগলো। চলো পেছনে দেখো আমি পুরো ছেটানো ফুল দিয়েছি, তিনটা দুইটা করে ছেটানো দেওয়া হয়েছে। আর এই দেখো এইটা হচ্ছে হাতার অংশ, হাতাটাতে কিন্তু পার করা আছে, তার সাথে ছেটানো ফুল বেশ সুন্দর করে করা হয়েছে। চেষ্টা করেছি সুন্দর করে করানোর। তো চলো তোমাদের সাথে এবার আমি ওড়নাটা শেয়ার করি। ওড়নাটা পুরো পাড় ঘিরে একদম কাজ করা আছে, লম্বা চওড়া সব দিকে একদম ভরপুর কাজ। জামার থেকে ওড়নার সৌন্দর্যটা আমার কাছে একটু বেশি মনে হয়েছে, কেননা এটা সত্যি সুন্দর ছিল। তো আমি চেষ্টা করেছি, ওই তো বললাম যতটুকু পারা যায় সুন্দর করে করানোর। আর সেলাই করা হয়েছে দেখো এখানে খেজুর পাতা, আর এই তো মাছ কাটা সুজনি, আর ডলার তো আছেই। আর এইখানে আমি যে সুতাটা ব্যবহার করেছি সেটা হচ্ছে সুন্দরী সুতা। আমাকে অনেকে কোশ্চেন করো যে আপু এটা কি কাপড়, কেমন কাপড়, সুতি নাকি সুতি না। তো তাদেরকে আমি বলি, আমি সব সময় চেষ্টা করি বা বেশিরভাগ ক্ষেত্রেই আমি বানিয়ে ফেলি সুতি জামাগুলো। আমি সুতি ছাড়া জর্জেট বা অন্যান্য জামা খুব একটা বানাই না। আর এখানে যে সুতাগুলো ব্যবহার করা হয় এগুলো সুতি সুতা, খুবই সুন্দর একটা সুতা। আর এটা হচ্ছে গ্লেজি, অনেকটা চমকালো। ওড়নাটি করা হয়েছে 2.5 গজ কাপড়ের ওপরে, মানে 5 হাত লম্বায় থাকবে আর চওড়ায় থাকবে 2.5 হাত। আর জামাটিও কিন্তু 3 গজ 4 গিরা কাপড় দিয়ে করা হয়েছে। আর এই জামাটার বহরও ছিল 2.5 হাত, যেহেতু আমি অর্গেন্ডিতে জামা ওড়না দুটাই করেছি। তো এই হচ্ছে জামা ওড়না ম্যাচিং ম্যাচিং। তোমাদের কেমন লাগলো জানিয়ে দাও। আর যারা যারা আমার থেকে ড্রেস নিতে চাও, ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করো, সেখানে আমার ফেসবুক পেজের লিঙ্ক, ফোন নাম্বার পেয়ে যাবা। যোগাযোগ করলে আমার থেকে সুন্দর ড্রেসটা নিতে পারবা। তাহলে এটা সেলাই টিউটোরিয়াল কারা কারা চাও জানিয়ে দিও, চেষ্টা করব দেখানোর। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।